Hello friend, good evening, welcome back to my channel PRS family. So friend, সবাই কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমি ভালো আছি। আজ তোমাদের সাথে অনেকদিন পরে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে দেখা করতে। তো এখন আমি এসেছি দিদির বাড়িতে। আজ আমাদের এখানে 26 জানুয়ারি একটা ছোট্ট গেট টুগেদার প্ল্যানিং করেছি, মানে পিকনিকই যাকে বলে। তো এখানে আয়োজন হয়েছে রাইস, তার সাথে চিকেন কষা, আর দু ভাগের চিকেন কষা এই কারণে বাচ্চাদের জন্য একটু ঝাল ছাড়া করা হয়েছে আর আমাদের জন্য বেশ ঝাল দিয়ে একদম স্পাইসি করা হয়েছে। তো রান্নাবান্না হয়ে গেছে প্রায়, তখন আমি গিয়ে এন্ট্রি নিয়েছি। তো এদিকে রেডি করে বসানো হয়েছে কাবাব, কিছুটা হয়ে গেছে আর এখনও কিছুটা বাকি। তো দেখো কতক্ষণে হবে আর কতক্ষণে আমরা খাবো, এই অপেক্ষাতেই রয়েছি। তো আমার দিদি মানে সাথী এই জিনিসটা কিন্তু দারুণ করে, এমনি ওর হাতে সব রান্নাই জাস্ট ওয়াও, দারুণ সুন্দর, অসাধারণ, ফাটাফাটি। এগুলো আর বললাম না এই কারণেই এখন ট্রেন্ডিং চলছে জাস্ট ওয়াও। <laughs> একটু মজা করছিলাম। তো যাই হোক, এখানে তো কিছুটা হয়ে গেছিলো, তাই সেটা এখন খাওয়া হচ্ছে। এটা হচ্ছে ধনেপাতার চাটনি, সেটাও দিদিই করেছিল। আর হেল্পিংয়ে ছিল বিথি। তো এই যে সেই বিথি, ও অনেকদিন পরেই আসলো নৈহাটি থেকে। নৈহাটি যেহেতু ওর শ্বশুর বাড়ি আর এখানে ওর বাপের বাড়ি, তো অনেকদিন পর পরই ওর আসা হয়। আর এই যে সামনে হচ্ছে অলি, সাথীর মেয়ে। আরটাও আছে, দেখাচ্ছি, দেখতে তোমরা এমনিও পাবে।
আমরা পিকনিক করবো।
ও হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না পিকনিকে কারা কারা আছি। এমনিও তোমরা দেখে বুঝতেই পেরেছো, তাও আমি একবার বলে দিই। আমি তো আছি, মিস্টার গয়াল আছে, তারপরে সাথী আছে, সাথীর বর মানে জামাইবাবু আছে, বিথি আছে, শুধু এখানে দেবাশিস নেই। আর আমাদের যন্ত্র তিনটে তো আছেই। খুব মজা করছে দেখো না। আর এই যে আমারটা। আর জানো ফ্রেন্ড, এই দেখো চারিদিকে কাপড় দিয়ে না একটা ছোটো রুমের মতন করা হয়েছিল, যাতে এখানে বসে আমরা একটুখানি সময় টময় কাটাতে পারি, যেহেতু শীত পড়েছে। তো এত সুন্দর সাজিয়েছিল, কিন্তু এদের জেলা সাজগোজ থাকলে হয়। তো স্টার্ট এখানে খাওয়া দাওয়ার পার্ট। প্রথমে বাচ্চাগুলো খেয়ে নিচ্ছে, আর আশিসও চলে এসেছে। ও যেহেতু কাজে গেছিলো তাই আসতে লেট হয়েছে। এখন প্রায় বাজে 12:30। আর আমার ছেলেকে খাইয়ে আমি নিচে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আর দেখো বিধি ছেলেকে খাওয়াচ্ছে কম, নিজে খাচ্ছে বেশি। তো বাচ্চা দুটোকে খাইয়ে নিচে পাঠাবো। আর আমাদের পিকনিকটা কিন্তু সাথীদের বাড়িতেই হচ্ছে। তো যাই হোক ফ্রেন্ড, ওদের খাইয়ে দিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম। আর শুতে শুতে প্রায় 3টে বেজে গেছিলো, কেননা খুব আড্ডা মারছিলাম, গল্প করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, আর ওই ছাদেই বসে সব মজা করছিলাম। তো চলো ফ্রেন্ড, আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পরে আমি আজ ভিডিও তোমাদের কাছে একটা শেয়ার করলাম। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। একটুখানি প্রবলেমের জন্য আমি কদিন ধরে, প্রায় অনেক দিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না, তার জন্য সরি।
তারপর আমার আশা আছে যে তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করবে, অবশ্যই আমার পাশে থাকবে। তো চলো এই আশা নিয়ে আমি এগিয়ে যেতে চাই, আর তার সাথে তোমাদের তো সাথে চাই। তো ফ্রেন্ড গুড নাইট, সবাই খুব ভালো থেকো পরিবারের সকলকে নিয়ে। আর শেষমেশ লুসিকে দেখেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। তো চলো টাটা।